আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে হচ্ছে যেই টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সহকারী মৌলভী এবং প্রভাস আরবি প্রভাষক দুটাতেই হচ্ছে হেওয়ার থাকবে, that means সংলাপ। এই সংলাপগুলো হচ্ছে কিভাবে লিখতে হবে দেখুন, আমি হচ্ছে এখানে হচ্ছে বিক্রেতা এবং ক্রেতার মাঝে সংলাপ এইটা দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে হচ্ছে সর্বপ্রথম যেখানে হচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু দিয়েছে তলিব, বায়ু হচ্ছে বিক্রেতা, ছাত্র বলেছে সালাম দিয়েছে, বায়ু বিক্রেতা বলেছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তারপর হচ্ছে তলিব বলবে কাইফা হালুকা, বায়ু বলবে আলহামদুলিল্লাহ নবী খাইর। এরপর হচ্ছে তলিব উরিদু আমি চাই মুজামান মিন ফাদলিকা, আমি হচ্ছে কিছু বই বই চাই। এ বায়ু বলছে আইয়ু মুজামুত তুরিদু, আপনি কি কোন বই চাচ্ছেন কিংবা কোনটা চাচ্ছেন, আপনি কি চাচ্ছেন? উরিদু মুজামুন আরবিউ, আমি আরবি বই চাচ্ছি। বায়ু বলছে তাফাদ্দল মুজামুল আরবিউ, এই যে মুজামুল আরবি নেন, এই নেন মুজা মানে আরবি বই। ওমা যা তুরিদু, আর আপনি কি আর কি চাচ্ছেন? উরিদু কিতাবুল কুরআন কিরাত, উরিদু কিতাবুল কিরাআত ও কিতাবুল কাওয়াইদ, আমি হচ্ছে কিরাত বই চাচ্ছি এবং কাওয়ায়েদ বই চাচ্ছি। বায়ু বলছে হাজা কিতাবুল কাওয়া কিরাআত ও হাজা, এটা হচ্ছে কিতাবুল কিরাআত ও হাজা কিতাবুল কাওয়াইদ। উরিদু দাফতারান এবং আও কলামান, আমি হচ্ছে খাতা এবং কলম চাচ্ছি। বায়ু বলছে তাফাদ্দল এই নিন দাফতারান এবং অ কলামুন। হাল তুরিদু শাইয়ান আখার, আপনি কি আর কিছু চাচ্ছেন? তলিব বলছে লা না শুক্রান। বায়ু বলছে মাতলুবু সাবউ মিয়াত টাকা, মানে সাতশো টাকা মাত্র। তাফাদ্দল ভালো এই নিন, হাজিহি সাবউ মিয়াত টাকা, এই হলো সাতশো টাকা। ইলা লিকয়, ইলা লিকয় মানে আবার দেখা হবে। শুক্রান আফন। সো এভাবেই হচ্ছে আমাদেরকে এটা লিখতে হবে। আপনারা হচ্ছে যত বেশি করে বাড়িয়ে লিখতে পারেন, যেমন এখানে যদি আমি হচ্ছে বলি যেমন আনা উরিদু উরিদু কিতাবুত তাফসির ওয়াল কিতাবুল মুজাকারাতুন নাহু ওয়াস সরফ, তারপর হচ্ছে বলতে পারি কিতাবুত তাওহীদ এবং অন্যান্য বইয়ের কথা বলতে পারি। তারপর হচ্ছে এরকম করে প্রত্যেকটা লাইন বাড়াতে পারি এবং বইগুলোর দাম কত। আর মাতলবু এখানে বলছে সাবু মিয়াত টাকা, এখানে বলতে সালফ, এখানে বলতে পারি আমরা হচ্ছে মাতলবু আলফা টাকা ফাকত, ফাকত মানে মাত্র। এভাবে হচ্ছে আমরা যদি হেওয়ারগুলো বাড়িয়ে দিতে পারি ইনশাল্লাহ অনেক ভালো নাম্বার পাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।